এবার পবিত্র কোরআন নিয়ে ফেসবুকে অবমাননাকর পোস্ট দেওয়া যুবককে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটেছে দেশের সর্বদক্ষিণের জেলা সাতক্ষীরা দেবহাটায়। অভিযুক্ত যুবকের নাম সালাউদ্দিন সোহাগ, পুষ্টিকাঠি মনসুর মোড়লের ছেলে। সম্প্রতি সে নিজের ফেসবুক আইডিতে পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআন অবমাননা করে একটি পোস্ট দেয়। মুহূর্তে পোস্টটি ছড়িয়ে পড়ে এবং ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। ধর্ম অনুভূতিতে আঘাত করে এর অধিকার কারোর নেই। পবিত্র কোরআন কার? এটা আল্লাহর পাকের কালাম। আর আল্লাহ পাকের কালামকে নিয়ে যে কুরুচিপূর্ণ স্ট্যাটাস দিয়েছে তার শাস্তি একটাই। সোমবার বিকেলে বিক্ষুব্ধ তৌহিদ জনতা সোহাগের বাড়িতে ভিড় জমালে বাড়ির গেট বন্ধ করে ভিতরে অবস্থান নেয় সে। সেই সময় লাইভে এসে সোহাগ দাবি করে সে মানসিকভাবে অসুস্থ, দাম্পত্য কলরহের কারণে ইসলামের প্রতি বিশ্বাস হারিয়ে এমন পোস্ট দিয়েছে। viral হওয়া ভিডিওতে তাকে ক্ষমা চাইতে দেখা যায়। সে আরো বলে, নেক্সট টাইমে এই ধরনের কোনো কথা বলবে না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আল্লাহর পথে থাকবে। কিন্তু ততক্ষণে উত্তেজিত জনতা তাকে বাড়ি থেকে টেনে বের করে পিটিয়ে গলায় জুতার মালা পরিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহত অবস্থায় সোহাগকে আটক করে। দেবহাটা থানার ওসি জানান, সোহাগ নামের এক যুবক ফেসবুকে ধর্মীয় অবমাননাকর পোস্ট দিয়েছে। পোস্টটি এলাকাবাসীর চোখে পড়লে তারা তাকে আটক করে আমাদের খবর দেয়। আমরা ঘটনাস্থলে গিয়ে তাকে ধরে নিয়ে এসেছি। নেওয়ার সময় সামান্য মারধরের ঘটনা ঘটেছে। বর্তমানে থানায় তার বিরুদ্ধে ধর্মীয় অবমাননার মামলা প্রক্রিয়াধীন রয়েছে। আরও দেশের খবর পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।